চাচা হয়।
হ্যাঁ, আমার চাচাতো ভাই এই আমার।
এনার মানে সঠিক নামটা কি আছে?
ওই রাজ্জাক খান, একটাই নাম রাজ্জাক খান।
রাজ্জাক খান। বাবার নাম?
বাবা না ইয়াসিন খান।
আর বাড়ি কোথায় না?
বাড়ি চকমনি, চকমনি খাঁ পাড়ায়।
উনি কি করতো?
কর্মী ছিল বাড়ি, টিএমসি পার্টি।
পার্টি কি পদে ছিল কোনো?
হ্যাঁ, পদ সেটা আমি বলে দেবো না কি পদ ছিল, ভালো একটা বড় একটা পদে ছিল।
কি পদে ছিল? হ্যাঁ, পদে ছিল। মানে কি গুলি মেরেছে না এমনি?
গুলি মেরে যাওয়া, আবার কোপও মেরেছে, আবার পুরো চোখ পুরো আর পুরো।
কোথায় মেরেছে?
কিভাবে মারা গিয়েছে? কিভাবে?
তো কিছু জানি না, এই মাত্র তো আমি আসলাম।
বাড়ি যাচ্ছিল না?
ও মহর্তে বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওকে কুপিয়ে খুন করে দিয়েছে।
শোনা যাচ্ছে যে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে কি?
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে,
গুলি এখনো পড়ে আছে।
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে?
সম্পূর্ণ নওশাদের উস্কানিতে হচ্ছে।
কে মারা গিয়েছে? কে, তার নাম কি?
রাজ্জাক, এই অঞ্চলের সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। অনিল সাহেব আসছে, কি বলে দেখি, তারপর বলবো।
সব থেকে বড় খবর,
রাতে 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 রাত 10টা।
ভুলভালে না না, বলিস না, বলিস না।
ভাঙড়ে পরপর গুলিবিদ্ধতে ঝাঁঝরা করে দেওয়া হলো তৃণমূল নেতার। ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খানের গুলিবিদ্ধতে ঝাঁঝরা করে দেওয়া হলো।
ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গুলি পেরাস, গুলি পেরাস, কি অবস্থা, গুলি করে কি করেছে দাদা?
চল চল, ইমরানের লেগে ওই সাইড লে যা, গেলে চলে যা, ওদিকে চলে যা, যা ওদিকে লে যা, লে যা, লে যা ওইদিকে লে যা।
প্রচুর গুলি করেছে, প্রচুর।